বাঙালির রসনা বিলাসে মিষ্টি জাতীয় খাদ্য সবসময় জনপ্রিয়। যে কোনো অনুষ্ঠান কিংবা বড় আয়োজনে বাহারি মিষ্টির পাশাপাশি দই না হলেই যেন জমেই না। আদিকাল থেকে গ্রাম বাংলা থেকে শহরে বিভিন্ন আয়োজনে দইয়ের কদর থাকে সব সময়। যদিও সুস্বাদু দইয়ের স্বাদ পেতে যেতে হবে ঝিনাইদহ শহর থেকে ১০ কিলোমিটার দূরের ডাকবাংলা বাজারে। ঢাকা মেহেরপুর মহাসড়ক ধরে যেতে হবে ওই বাজারে। সপ্তাহে ২ দিন মজার দই বিক্রি করেন নূর ইসলাম। বয়সের ভারে নুজ্জ নূর ইসলাম কাকডাকা ভোরে হাজির হয়ে যান তার দইয়ের পসরা নিয়ে। তার জন্য অপেক্ষায় থাকেন ভোজন রসিকরা।
দই এই যে এরকম উপর করে দই উপর করে আর তোলে না। আচ্ছা, তারপরেও এইভাবে তোলে।
এগুলা কত করে এগুলা?
ওগুলো 420 টাকা।
কিন্তু তার দই কেন বিখ্যাত, কি আছে এই দইয়ে, সে বিষয়ে মজার কিছু ব্যাখ্যা দিয়েছেন নূর ইসলাম।
কি
এখন ভালো জিনিস দিলে ভালো হবে। দুধ যদি গরুর দুধ ভালো দেওয়া হয় দইও ভালো হবে।
কত বছর ধরে আপনাদের এই ইয়াটা চলছে, ব্যবসাটা?
এ বহুদিন তো চলছে, 40 বছর।
40 বছর।
হলিধানী বাজারের প্রতাপচন্দ্র ঘোষ মূলত এই দইয়ের আসল কারিগর। প্রায় ৪০ বছর ধরে সুস্বাদু এই দই তৈরি করে আসছেন তারা।
এখান থেকে এর আগে দই নিয়েছেন? এখান থেকে এর আগে দই নিয়েছেন?
হ্যাঁ, দই ভালো।
কেমন এই দই, এখানকার দই? আপনি
প্রতাপবাবুর দই ভালো।
কোথা থেকে এসেছেন?
আমি ময়মনসিংহ থেকে আসছি।
আচ্ছা, এর আগে তো কিনেছেন?
হ্যাঁ, আমি প্রতাপবাবুর এখান থেকেই মাঝে মাঝে দই নিয়ে যাই।
এখান তো দইটা ভালো ভাই, আমি আর বায়নাই খুব দিই ভাই, এখান থেকে বায়না নিলাম, এখান থেকে দিই।
আপনি তো নিয়েছেন, কেমন এই দইটা খেয়েছেন?
আমি নিয়েছি, খুব ভালো দই, হরিনানপুরের দই, প্রতাপের দই খুব ভালো দই, নাম করা দই।
কত বছর দেখছেন এখানে?
আমি আজকে প্রায় 7 বছর দেখতেছি আর কি, আমি নিজে আর কি 7 বছর দেখতেছি।
তাদের এই দই মূলত ডাকবাংলা বাজারে সপ্তাহে ২ দিন বিক্রি করেন নূর ইসলাম।
দেবরটা
কত এই 2 কেজিতে কত একটা?
ওটা 2.5 কেজি,
2 কেজিতে কত?
2 300 টাকা, 320 টাকা বেশি, 300 টাকা নেবো।
গল্প না অন্য কিছু?
অন্য কিছু আর কি আবার কি?
সময়ের সাথে যা এখন মানুষের মুখে মুখে এবং সাড়াও ফেলেছে জেলা জুড়ে।